মায়াদের রেপ করার সময় মায়াদের ভিডিও বানাস তুই, লে বানা।
নিজের মেয়ের হাতে বাবা নৃশংসভাবে খুন। শারীরিক চাহিদা মানুষকে হিংস্র জানোয়ারের চেয়েও বেশি করে তুলতেছে প্রতিনিয়ত। প্রিয় দর্শক, আজকের ভিডিওটিতে আপনারা সোশ্যাল মিডিয়াতে অনেকেই দেখতে পেয়েছেন, কিন্তু এই ভিডিওর মেয়েটি বাবাকে নৃশংসভাবে ধারালো ছুরির আঘাতে মারার পিছনে বড় একটি রহস্য লুকিয়ে আছে, যা আপনি এখনো কোনো ভিডিওতেই দেখতে পান নাই। প্রিয় দর্শক, একটু দেরি হলেও সেই রহস্য আজকে আমার এই ভিডিওটির মাধ্যমে উন্মোচন করার চেষ্টা করব। আটই মে ভোর চারটা, মসজিদের ইমাম সাহেব তখন রেডি হচ্ছিলেন ফজরের আজান দেওয়ার জন্য। ঠিক তখনই পুলিশের জরুরি নাম্বার ট্রিপল নাইনে একটা ফোন আসে। কল রিসিভ করার সাথে সাথে তিনি বললেন, আমি আমার বাবাকে নৃশংসভাবে খুন করেছি, আমাকে আপনারা অ্যারেস্ট করুন, আমি আত্মসমর্পণ করতে চাই এবং আপনারা আমার বাবার লাশটি নিয়ে যান। জরুরি সেবা ট্রিপল নাইনের দায়িত্বরত পুলিশ যখন তাকে ঠিকানা জিজ্ঞেস করে, তিনি তড়িঘড়ি করে বলে উঠলেন, সাভার উপজেলায় মজিদপুর এলাকায় আমার বাসা। ঠিক তখনই পুলিশে গিয়ে দেখতে পান হাতে রক্তাক্ত ধারালো ছুরি নিয়ে রক্তাক্ত পোশাক নিয়ে পড়ে আছে রুমের মেঝেতে। তো প্রিয় দর্শক, এতক্ষণ আমি যার কথা বলছিলাম তার নাম হচ্ছে জান্নাত জাহান শিফা। তার বয়স আনুমানিক তেইশ বছর। নিশ্চয়ই আপনার মনে একটা প্রশ্ন আসতেছে, এটাই স্বাভাবিক, কেন নিজের বাবাকে নৃশংসভাবে খুন করবেন? উত্তর হয়তো আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া থেকে জানতে পেরেছেন। কিন্তু প্রিয় বন্ধুরা, বর্তমানে আপনারা যেটা দেখলেন সেটার পিছনেও আরো একটা গুরুত্বপূর্ণ সত্যতা লুকিয়ে আছে, সেটা হয়তো আপনি এখনোই দেখতে পান নাই। চলুন তাহলে আমার সাথে সাথে আপনারাও রহস্যময় ইনফরমেশনের ভিতরে ঢোকা যাক। প্রথমে আসুন জান্নাত শিফার মুখ থেকে যেসব কথাগুলো এসেছে সেই কথাগুলোর লক্ষ্য করা যাক। যখন তাকে প্রশ্ন করলেন, তুমি নিজের বাবাকে কেন এই কাজটা করলা, তখন শিফা এক কথায় উত্তর দেয়, তার বাবা তার সাথে দুই হাজার উনিশ সাল থেকে এ সমস্ত কাজ করে আসতেছে এবং তিনি সেটা প্রতিনিয়ত মোবাইলে ভিডিও ধারণ করে। প্রিয় দর্শক, দুই হাজার তেইশ সালে এসে শিফা তার বাবার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এনে থানাতে একটা মামলা দায়ের করেন। সে মামলার পরিপ্রেক্ষিতে তার বাবাকে সাত মাস জেলও কাটতে হয়। সে জেল থেকে ফিরে আসার পরেও তার সাথে প্রতিনিয়ত একই রুমে থাকতে শুরু করে এবং তারই সাথে সাথে মামলা তুলে নেওয়ার জন্য শেফার বাবা প্রতিনিয়ত তার উপর চাপ প্রয়োগ করতে থাকে। প্রিয় দর্শক, এই কথাটি শুনলে আপনি অবাক হয়ে যাবেন, নিজের বাবা হয়ে তার মেয়ের বিরুদ্ধে একটি চুরির মামলাও দায়ের করেন। শেফাকে যখন মামলা করে তখন এই মামলার ভয়ে তার বাবার উপর যে ধর্ষণের মামলাটি তিনি করেছিলেন প্রতিনিয়ত শেফাকে তুলে নিতে বলেন। শেফার বাবাকে প্রতিনিয়ত মামলা উঠাই নিয়েছি বললেও শেফা কিন্তু সে ধর্ষণের মামলাটি উঠাই নেননি। সেটা নিয়ে দ্বন্দ্ব হয় প্রতিনিয়ত বাবা এবং মেয়ের সাথে এবং রাত হলে ঘটে যায় তার উপর অমানবিক নির্যাতন। প্রিয় দর্শক, এখন আপনার মনে আরো একটি প্রশ্ন জাগতে পারে, সেটা হচ্ছে শেফার কি মা আছে কিনা। তাহলে আপনাকে আরো একটু পিছনে নিয়ে যাব। শেফার বয়স যখন পাঁচ বছর তখন তার মা তাদেরকে ছেড়ে ওপারে চলে যায়। প্রিয় দর্শক, আপনি এটা শুনলে অবাক হবেন যে শেফার মা কিন্তু তার তার বাবার প্রথম স্ত্রী না, এটা হচ্ছে তৃতীয় নম্বর স্ত্রী। এই কথাটা শোনার পরে অন্তত আপনি এখন বুঝে গিয়েছেন যে তার বাবা এবং মেয়ের সাথে সম্পর্কটা কিরকম। তার সাথে সাথে প্রিয় দর্শক, তার বাবা এবং তার মেয়ের সম্পর্ক তেমনটা কিন্তু ভালো ছিল না। ঠিক তখনই আট তারিখ রাতের বেলা শেফা তার মাস্টার প্ল্যানটি করে বসে। শেফা এবং শেফার বাবা যে ফ্ল্যাটে থাকতেন তাদের সাথে সাবলেটে থাকতো দুইটা মেয়ে।
তারা যে ফ্ল্যাটটিতে থাকতো সেটা তিন রুমের বাসা হলেও বাবা এক রুমে, মেয়ে আরেক রুমে, আর যে দুই মেয়েটি ছিল এগুলা দুজনই আরেকটা রুমেই থাকতো। আট তারিখে সেই শেফা মাস্টার প্ল্যানটি করার সাথে সাথে তিনি দোকান থেকে অনেকগুলা ঘুমের ওষুধ কিনে আনে এবং তার বাবার খাবারের সাথে তিনি বিশ থেকে পঁচিশটা ঘুমের ওষুধ মিশিয়ে তাকে অচেতন করে ফেলে। রাত আনুমানিক তিনটার দিকে যখন তার বাবা সম্পূর্ণ আকারে অচেতন হয়ে যায় তখন ধারালো ছুরি দিয়ে নৃশংসভাবে এলোপাতাড়ি কোপ দিয়ে তার বাবাকে নৃশংসভাবে হত্যা করে। প্রিয় দর্শক, সেই বিষয়টি তার বাবা নিজের ফেসবুক থেকে তিনি লাইভে এসে এবং সবাইকে জানান দেয়। রাত যখন চারটা বাজে তখন পুলিশের জরুরি নাম্বার ট্রিপল নাইনে ফোন দিয়ে তিনি এই বিষয়টা উল্লেখ করেন এবং তিনি পুলিশকে জানান বাবার লাশটি নিয়ে যান এবং আমি আত্মসমর্পণ করতে চাই।